আল্লাহ দিতে তো কম দিছুন না, তিন ফুয়া দিয়া তুই দিছুন। একে শুনেতে দেখে না, আর আগে দেখাতে শুনে না, আর যাকে শুনে একে মাতিতে পারে না। আর পাইছেন বুড়া বেটা খান্দ কোদাল দিয়ে ফাটাই দিলা বন্ধ। আর বাড়ির তারা সারা দিন কেউ মেউ কেউ মেউ, আজ এক বাড়ি গিয়ে তিনটা উঠাইল। এটা আওলাদ দিয়ে খরদাম খিতা, যদিও বুড়া বয়স আবো জান খুটিয়ে তেন থানতে খাওয়ানি লাগে। শুনাই বিবি, ও শুনাই বিবি, হয় তোর খানা গোটা ফুটা গুণ খানাবে। জুলা, ও জুলা, জুলা, জানো করে এক বাড়িতে মাথা বেরিয়ে ফাইল করে ফেলাইছে। দেখানি আমার মানুষেরও হইল না।
আব্বা আই থেকে বড় জলদি আই গেলা, দিনও তো ঠান্ডা ঠান্ডা আসলো, আর এক ঘন্টা কাম করি আইতাই।
আমারে গুলাম পাইছে নি গুলাম,
হ্যাঁ, কুদাল নষ্ট হয়ে গেছে। না না আব্বা, কুদাল তো জেলার হলো দেখি।
তোমার চোদ্দ গুর কপাল হইছে।
ওহো, খাওয়া তাইছো নি? যাও সাইডটা গিয়া খাইলাও, আর ঠান্ডা দিন আছে, গিয়া বেশ করে কাম করো, যাও যাও আবার যাইও কি।
গুলামর বাচ্চা মারলে তো জেল হাঁটা লাগবে না, এক বাড়ি মারিলাম মানে খালুয়া বগা। শুনাই বিবি, ও শুনাই বিবি, হয় তোর মা খানাবে, তোর মা খানো না তোমারও খান বাজার গেছে কি? কিতা বুঝতাম রে, এ খান দোষ কি জুত করে কস না তোর মা খানো? তোর মানে তোরে নিছুন না খানো গেছুন কি ফাঁকানিত হুতিয়া গলিয়ানির বাদেও নিছুন না। হর
দাঁত মারি জুতা ফাটাই ফেলাই তোর খানো নিতা।
খানা ওকে তো দোকান এখন বুঝে। ওই খানা খানা রে,
আচ্ছা সাউসান লাইটিও কিতা হইলো, লাইটিও দেখি জ্বলেন না, কিতা হইল রে? ছাগল কোন গাছে বান্ধিছে নগুত নি না আর কোন গুত? ও গুত নি, পাইছি পাইছি রে। কিলা গাইড দিলে মাই কইছেন আন যাবলা ছাগল নিতাম, রাইত নট হইয়া আছে, কোনবা দিন নট হইছে খুলতে পারি না। ও বা সফাবা যাও, আও আমার লগে আও। আয় আয় আয়।
এ খানা এগো গেল খানা বাত সিমটে খাইতাম ফেটর বুকে ফিটিত জ্বলে সিধা খরো তার চামড়ি থাকি মার মতো তুতা বেরিয়ে লাইতে কেউ কেউ করিস না।
হালা ছাগলীকো কিতা খানো হয়ে গেল না কিতা, খালি জঙ্গলে দিঠানে আমার লগে আইতো।
ও কিতা রে, তুই দিনের পর লাইট লইয়া খানতে কি আর ছাগল গুলো ইয়া?
কিতা মাতো আব্বা, তোমার চোখত পাওয়ার বাড়ি গেল না কিতা? তুমি রাইতে দিন গো।
গুলামর বাচ্চা, তুমি রইলা জ্বালা দেওয়ার বাকিও তুমি ফুরাইলাই।
যাও আব্বা, রাগ করো কিতা লাগে? মাইয়া মারা কোথায় হাঞ্জাবালা ছাগল গো আনতাম, পুরো লেট হইছে তো কিতা হইছে? আচ্ছা আব্বা, সাউসান লাইট কিতা হইছে জ্বলে না
ও খানা অবা দে, গো অবা দে, অবা দে, ও খানার খানা।
হয় নেও। আচ্ছা অন্য খানো কুটিয়ে গো আটলো খানো।
গু জলের তবে, গু জলের তো কস না, গু বন করতাম কিলা, বন করিয়ে দে।
ও ভাইছি,
ও গিয়া বন্ধ হইছে। ও ফাইলো খানা তো সুন্দর লাইট গিয়া।
ও তাহক বান্দা।
দা না লাইট গুলো ইয়ে যা, ওগুলো ইয়ে যা।
হ্যালো,
চোর খবিস খানা। ও ভাই রে মাই, ওই আমার ফাওয়াত বান্ধি লইছত বে।
হ্যাঁ
দূর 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 দূর,
খানো তুমি
হবাই যাও হবাই যাও, ও খুঁটা তো কোন যাইতে না, আমার ফাউত বান্ধিছে।
আব্বা বারো লাইট দিলে না এখানে আনতে দিলে
ওই উঙ্গা খানার খানা উঙ্গা বলদ, এনে রাত নয়টা না সকাল নয়টা বাজে। আর তোমরা জ্বালা দিও না আমার, আর জ্বালা দিও না। আর হুন দোকানে যাইতে পারবি নি?
পারতাম না আমি।
এখালি ডিম আনকি যা, ধর তোর পঞ্চাশ টাকা নিব, আর পয়সা বেলা খেয়াল করে আনিস। অবাই দি পেটর বুকে ফিটির জ্বলে।
আচ্ছা আব্বা দেখি পঞ্চাশ টাকা দিলা, আবার কোন ডিমে খালি আনতাম পঞ্চাশ টাকা দিয়ে পয়সা ঘুরিয়ে আনতাম, কিচ্ছু বুঝ পাইলাম না।
বড় ভাই সাহেব তুমি কই যাইতা?
দোকানও যেতাম, দোকানও তুই নো বাদ নি তোর লাইট গুনা করতো নি,
ইগু তো বন্ধ, দিন বড় জ্বালাইয়া কিতা করতা?
ইগু তো বন্ধ বাবা করে জন্য গুনা করতো নি যা
ইগু বন এখন জ্বালাইয়া কিতা করতা? দিন এখন।
তুই খালি
বড় ভাই সাহেব তুমি ইবা কই যাইতা? ইবা গাত ও হবা যাও,
আমি দেখি রে এবার বালা রাস্তা
ও লাঠি গুলো ইয়া যাও ধরো।
খানো।
আর দিন বড় এই লাইটি গুলো ইয়া কই যাইতা? এবার দিয়া যাও গো।
ওই ইগু কত রে দেখাই?
এই দুইশো টাকা যদি আমি কিতা করতাম? আমার লাগতো না, আমার পয়সা আছে। কই যাইতা যাও তুমি।
ও আচ্ছা, ইগু দুইশো টাকা আমি তারা কিতা লিখতাম।
One hour later.
আচ্ছা চাও চাই, গুলামর ফুড়ি খানো গেছে, বা এটা চিমটি রান্ধিয়া যদি সবজি রান্ধিয়া তুইয়া যাইতে তোরা খাইলাম মনে পেটর বুকে ফিটির জ্বলে। আর এই গুলামর ফুয়ারে ফাটাইছিলাম দোকানও বলে এখালে ডিম লইয়া গিয়া এক ঘন্টা হইয়ার চাব তার খবর নাই। ফুটা, ও ফুটা, ও ভাই চাই তে দোকানত আছাই। ও গুলামরে ফাটাইছিলাম এখালি ডিম আনাত, এক ঘন্টা ইয়ার যাব খবর নাই। কিতা হে ফাঁকনাম করে নি? আমার কথা কইস গিয়া, আমি ফাটাইছি যা। আর হুন, ও খালো আছে এনে করে লইয়া যাইস।
কিতা হইছে? কিতা হইছে? মুখে দিতা কি আওয়াজ বার হয় না নি? হিবা কই যাইতাম? কিচ্ছু কও না। বাবা কিতা হইছে? কি কই যাইতা তুমি? কিতা খালি মুখ দিয়ে বাবা
ও ভাই এখানে ডিম দেবে।
ও ও ভাই ও ভাই ও ভাই ও বড় বুড়বো ও ভাই দে রে কিতা ডিম গু গুফর খাবার দাবার বেড়া কম বয়সে সব খুয়াই দিছো।
এখানে ডিম
হুম ডিম আর কিতা?
আর কোনটা না।
পঞ্চাশ টাকা খালি,
হুম
দেড়শো টাকা, একশো পঞ্চাশ। হুম
কম দিলা কি? তিন খান দেও, তিন খান।
ওই বেটা ইনু এগু একশো টাকা আছে, এগু পঞ্চাশ টাকি, দেড়শো টাকা।
হম আমি শেষ লাগাই খানা মনে করতে নি, ঠকাইতে পারতে না। কিন্তু দোকান কি তিন খান দে?
দত বেটা বুড়ব হো দে পঞ্চাশ টাকা একশো টাকা, তুই দেড়শো টাকা পাইতে পঞ্চাশ টাকা একশো টাকা তো দেড়শো টাকা ধর।
না না হইতো না, তিন খান লাগবো, তিন খান। কিন্তু দেড়শো টাকা লাইনে কম আছে, তিন খান লাগবো। আমি আমি মনে করতে খানা আমি সব দেখিয়া।
দমলাও দিয়ার তোমারে তিন খান ধরো, এখান দুকান তিন খান ধরো।
পঞ্চাশ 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 দেড়শো। আমি কি চৌকে দেখি নাই তোর মনে মনে? হ্যাঁ পঞ্চাশ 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 ইনো দেড়শো,
আরো তিনটা, ওহো আরো তিনটা ডিম নিবার লাগি কই আইছো। ই খানা রেখে ফাটাইয়া দিছে দোকানো। আরো তিনটা, আরো তিনটা ডিম নিবার লাগি কইছন।
ইনো পঞ্চাশ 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 দেড়শো দেড়শো। আমি দেখি আর দেড়শো।
আরো তিনটা ডিম নিবার লাগি কইয়া দিছন। ও ভাই ডিম তিনটা দেও চাই।
ডিম ডাকতো না, ডিম লইছি লইছি তিনটা লইছি।
লইছে লইছে ষাটটা ডিম লইছে।
তুমি তিনটা ডিম দেও, তিনটা।
ডিম ডাকতো না, লইছি আমি, লইছি রে বা লইছি, ডিম তিনটা লইছি।
ধর ধর।
ডিম লাগতো না রে বা, ডিম লইছি লইছি ডিম লইছি, ও তিনটা লইছি।
ও তিনটা ডিম দেও। ও লো, ওগুন লো। আচ্ছা
ডিম লইছি রে বা লইছি, তিনটা ডিম লইছি।
কিতা হইছে বাড়িতে কি ওটা নিয়া না ইনতে কি ওটা নিয়া নিরে আগি তোরা দূরে মা তোরা কিতা শুনিয়ার না আমি। এই খানা ইকে কিতা মাতে বুঝো নি তুমি?
কিতা হয়েছে খালি কে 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 করস কি, কে কে করস কি, কে কে করস কি?
ও মাই রে মাই,
আমারে কইছে ডিম আনতাম, ডিম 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 আনছি।
আমার ভাল লাগি।
কিতা হইছে আমার এই তিন জানুয়ারে ফাটাইলাম ডিম চারটা আনাত, এই ডিম চারটা আনাত গিয়ে এখন মরি গেল না কিতা দিয়ে যাই চাই। ব্যাক কলর ব্যাক কল হল যদি তারারে ফালাতো নে।
আব্বা জানো যাই কিতা করবা তোমার।
ওই তোমরা দোকানে কমবালা ফাটাইছিলাম আর ও আইতরাইনি, আর তারা ডিম আনাত ফাটাইলাম তুই ডিম দে চাই।
কিটা আব্বা? ওই না আব্বা,
অবাই দে অবাই
সে আব্বা ডিম পাঠিব।
কিতা রে তোরা ফাটাইলাম ডিম আনাত, তুই আলু লই আইলে এখানে। আল্লাহ কে আছে তুই আর মাতিস না, তোর মাটিতে কোনো সেন বুঝা যায় না। ওই চেষ্টা কিতা লাগি রে?
আমি তারে বার বার কইছি তিনটা তিনটা ডিম লও, তারা লইছেন না। ইগিয়ে এগুলোকে কিতা খানাখানি করে, আমার কিচ্ছু ফাত্তাও দেন না তারা।
তোরা শেষ হয়েছে তিনটা ডিম আনার লাগি।
ও নু ও নু তোমার ত্রিশ টাকা ও নেও।
বল ঘর খালুয়া বাল। আল্লাহ
আব্বা আমি তারা বুঝাই দিয়ে বুঝাই দিয়ে বুঝবার না, আমি তারা কইছি তিনটা ডিম লইতাম, আমার বেচনারা বুঝাই দিতাম, কত বুঝাই মাতি আব্বা বিলকুল বুঝেন না।
আয়ো তোমরা ওজন যাইতে দুবার আইয়া বাড়িতে আইয়া ভাড়া মারিও না, না কথা খারাপ।
ইতারা খালি ও।